আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদির ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন 5 থেকে 7 দিন বয়সের চিনা হাঁসের বাচ্চা, এগুলো এইমাত্র আমরা গ্রাম থেকে সংগ্রহ করে আনছি। এখন খাবার পানি চলবে এবং যাদের বুকিং ছিল তাদের মাঝে আমরা ডেলিভারি করব। যারা এই বয়সের চিনা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসেও সংগ্রহ করতে পারবেন। চিনা হাঁসের বাচ্চা সাধারণত ইনকিউবেটরে ফোটানো সম্ভব হয় না, এগুলো গ্রাম থেকে সংগ্রহ করি আমরা এবং এত বাচ্চা আমরা গ্রাম থেকে সংগ্রহ করে কিন্তু আপনাদের মাঝে ডেলিভারি দিই। 200, 500, 600, 1000 বাচ্চা পর্যন্ত আমরা ডেলিভারি করে থাকি। যাদের বড় লটের চিনা হাঁসের বাচ্চার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আপনারা খুলনা 0 পয়েন্ট এসে আমাদের কাছ থেকে সরাসরি এসে সংগ্রহ করতে পারবেন। চিনা হাঁসের বাচ্চা পালন সংক্রান্ত একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। চিনা হাঁসের বাচ্চা মাত্র 4-4.5 মাসে কিন্তু বিক্রির উপযুক্ত হয়ে যায়। মাংসের জন্য খুবই চাহিদা সম্পন্ন এই চিনা হাঁস এবং খুবই লাভজনক। আপনি অল্প পরিসরে আপনি চিনা হাঁসের বাচ্চা পালন করবেন এবং দেখবেন অধিক লাভবান হয়েছেন। যারা অল্প পুঁজিতে বেশি লাভবান হতে চান চিনা হাঁসের বাচ্চা সংগ্রহ করে পালন করতে পারেন। চিনা হাঁসের খাদ্য সংক্রান্ত তথ্য দিয়ে রাখি। চিনা হাঁস কিন্তু আপনার সকল ধরনের খাবার খেয়ে থাকে, প্রাকৃতিক খাবার, এবং আপনি ফিডও খাওয়াতে পারবেন, কুড়ো, ভুসি, শামাক। এবং আপনি জলাশয়ে যদি এদেরকে ছেড়ে দেন এরা খাবার সংগ্রহ করে খেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এদের এই জন্য কস্টিং খরচটা খুবই কম পড়ে। এজন্য আপনার বিক্রির সময় আপনি এই যে মাংস তৈরি হবে ওর উপর ভালো একটা দাম পাবেন, বাজারজাত করতে পারবেন। আপনি চিনা হাঁসের বিকল্প আর কোনো হাঁস নেই আপনার এত সুস্বাদু মাংস এবং বাজারজাত মাংসের দামও অনেক বেশি থাকে, সবচেয়ে বেশি থাকে চিনা হাঁসের বাচ্চার মাংসের দাম। আপনি চাইলে আপনি এটা ডিমের জন্য তৈরি করতে পারবেন। ডিমের জন্য বলতে আপনি ডিম তৈরি করে আপনি প্রাকৃতিকভাবে ফুটিয়েও ব্যবসা করতে পারেন, কারণ এরা বছরে প্রায় 160-70টা ডিম দিয়ে থাকে। এতেও আপনি বাচ্চা ফুটাতে পারলে আপনি বাচ্চা ভালো দামে বিক্রয় করতে পারবেন। আরও অন্য অন্য তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সকল ধরনের পোলট্রি কনসালটেন্ট দিয়ে থাকি। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে খামার গড়ুন, বেকারত্ব দূর করুন। বর্তমান জামানায় আমাদের বাংলাদেশে চাকরির অবস্থা খুবই খারাপ, সেক্ষেত্রে আপনি পোলট্রি সেকশন বেছে নিতে পারেন।